কিতনা হাসিনা চেহারা আছে না? এই কথা না কেন? কিতনা প্যারি আঁখি, এ বাবা কত সুন্দর হাসিনা মানে সুন্দর গান সবাই আপনারা জানেন। আপনারা বলছেন মৌলভী বাবা গান শুনলে কি করি? এ বাবা আমরা গান না শুনলেও আমাদেরকে কান নাই নাকি বুঝছেন আপনারা বলুন না, আমাদের কান বন্ধ? হ্যাঁ আছে না? এ মুসলমান আজকাল কিছু কিছু গানও তো গানের সুরে গজল হয়, হয় না? হয় না? কি বলেন? মুঝে পিনে কা শৌক নেহি পিতে হাম গম ভুলানে কো, আছে না? এই কথা কন না কেন? এ গান নাই? এ গজল আছে। আর বেরি নাই নাই মিশনে, এরা এরা নাই নাই ভারতে, সারা আসমান জমিনে এলো মুস্তফা, সারা আসমান জমিনে। আছে না নাই? কথা কন না কেন? হ্যাঁ এ মুসলমান বললে হবে, সব কিছুর আছে। আগেকার আমাদের মানুষ এত গানের নাম ছিল পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, বললেন আছে না? আছে, বললে হবে না। আবার আবার গান উঠলো আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, আধখান ভালো আধখান খারাপ। সালাম দিতে হয়তো বিয়াইকে, সালাম দিল বিয়ানকে। হ্যাঁ কদিন পর আবার গান এলো ফেটে যায় ফেটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, এই যে ইউটিউবরা মালটা দেখছেন, কালকে বলবে গান গাকে তো ভাইরাল করবি। হ্যাঁ এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা দিনওয়ালারা, হাসিনা তিনি পাঁচ হাজার টাকা নগদ বাকি আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি তার নেকিতে দিও না গো ফাঁকি। হাসিনাকে আল্লাহ দিও তুমি জান্নাতের চাবি। জোরে বল আল্লাহুম্মা আমিন, জোরে বল আল্লাহুম্মা আমিন। এ মুসলমান ঠিক রাখো ঈমান। এই আমার দশটা টাইম হয়ে গেছে, আর বলা হবে না, টাইম শেষ, দশটা পর্যন্ত বলবো বলবো না। হ্যাঁ এ মুসলমান দরদি আমার ভাই, না না দশটার বেশি বলবো না আমি। আল্লাহ আকবার। কালকে বহু দূর যাবো, ওই উড়িষ্যার বর্ডার লালগড় পার করি মেদিনীপুর। হুম ভাইয়ের আমার দরদ।
তো আমি আপনাদেরকে বলি বাপজি, আহা আসুন তাড়াতাড়ি করে বলি, একটু কালেকশন করিলি বাপ, তারপর আবার বক্তব্য হবে ইনশাল্লাহ। পাঁচটা করে হাজার টাকা আমি দেখতে চেয়েছি আপনাদের কাছ থেকে, এ দেখেন তিনটি হয়ে গেল, আর মাত্র লাগবে বাপজি দুটো। আমি পাঁচ দিন পাঁচটা বলেছি বাবা, পাঁচ কিন্তু হয়ে গেছে তিন, বাকি আছে দুই। আর এই মজলিসের ভিতরে আল্লাহর বান্দার দুটো আল্লাহর বান্দা হবে না ইনশাল্লাহ? এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন দিনওয়ালা হবে না, এমন কোন কোরআনের প্রেমিক হবে না। ভালো করে শুনেলেন, ওই ফকির কিন্তু তাকে দূর দূর করে তাড়িয়ে দিল বাবা। কিন্তু বিবিটা বড় দিনদারিনী, বড় পরজগারিনী, বিবিটাও কিন্তু ফকিরটাকে খেতে নিয়ে গিয়ে দিয়েছে। আর স্বামী বলে, বিবিকে, ও বিবি গো, তোমাকে আমি তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। বিবি বলে, আল্লাহ, আজকে দশটা বছর ধরে ঘুরলাম, তার সংসার করলাম, আর একটা কারণে আমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিল। আল্লাহ কি কৃপণ বড় ফকির, আজকে ফকিরকে খেতে দেওয়ার কারণে আমাকে তালাক প্রাপ্ত হতে হলো। মনটা বড় খারাপ। যে দেখবেন বুদ্ধিমতী নারী যারা হবে, ভাগ্যবতী নারী যারা হবে, দিনদারিনী পুরুষগরিনী নারী যারা হবে, তাদের স্বামীরা যদি খারাপ হয় আর কোনো কারণ বশত যদি বিবিকে তালাক প্রাপ্ত করে দেয়, সেই বিবির দিল পর্যন্ত ভেঙে যায়, মন পর্যন্ত ভেঙে যায় রে বাবা। আর আজকাল কিছু কিছু মেয়ে আমাদের আছে লারা লাপ্পা, কি আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, চুল ঢাকা নাই, কিচ্ছু নাই, আছে না? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। কি বলছেন আপনারা বলুন? আপনাদের দিকে সব নাই নাকি? যে নারীরা মাথায় কাপড় রাস্তা, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে নারীরা বাজারেতে দেহ দেখায়, যে নারীরা রাস্তাঘাটে শরীর দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক না বলো? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। ওই বিবি তালাক হয়ে গেল, বাপের বাড়ি চলে গেল, বাপের বাড়ি চলে গেল রে বাবা। বাপের বাড়ি চলে যাওয়ার পর এক বছর দু বছর তিনি কেটে গেল, বলে আল্লাহ আর দ্বিতীয়বার আমি বিবাহ করব না, আর কাউকে আমার নিজের জীবন শরীরটুকু আর কাউকে দেখাবো না, আমি কোনোদিন আর বিবাহ করব না। বাপের ঘরে থাকতে লাগলো নারী, থাকতে থাকতে ইতিমধ্যে এই সভাপতি কে গো? মনে মনে কে কোন দিকে? এই মুনাই মন্ডল, জাহাঙ্গীর আলী মুনাই মন্ডল আবার কি নাম গো? মুনাই তাই বলবো। হ্যাঁ মুনাই মন্ডল আছে এখানে, দেখেন আসছে গো, মাশাআল্লাহ, মুরব্বী মানুষ। আসেন আসেন বাপজি, আহা এটা নাকি আসেন বাপ। আল্লাহ আকবার, কত রকমের ডাকতে হচ্ছে বাপজি বাপ, হ্যাঁ নাকি? আল্লাহ আকবার। কই আসেন বসেন এখানে। সভাপতি বলি কথা নাকি? সভাপতি মানে সভার উপরে। সংকট পঞ্চাশ হাজার টাকা দেবেন না তো কি দিবে নাকি? সভাপতি বলে কথা মাদ্রাসাটা বড় করতে হবে না, কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ কুড়ি হাজার দিয়ে যান, পাঁচ হাজার এতক্ষণ ধরে ডাকি লিখে কি করলো তাহলে? হ্যাঁ যাক আপনি পাঁচ লাই আর পাঁচটা হাজার টাকা দশ হাজার যান বলেন ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি করে দিলেন না রে তুমি ওহা এরা এই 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 মাদ্রাসার সভাপতি ক্যাশিয়াররা আগামীতে বলবে মৌলবীকে জীবন আনবেনি, আমাদের কাছে জোর করে টাকা দিচ্ছে, বুঝলেন না? আল্লাহ রব্বি বান্দা মুনাইম সাহেব ছিল, এই এখানেতে দশ হাজার টাকা লিখে দিল। আরো তুমি করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তোকে সুখের জীবন। ও আল্লাহ তোমার বান্দা আজকে তিনি দশ হাজার টাকা আল্লাহ রাস্তায় দিয়েছে, আল্লাহ দশ হাজারের বদলায় আল্লাহ তুমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তুমি তার দানের বদলায় বাড়িয়ে দিও। শুনলেন ঘটনা? ওই মহিলা তিনি বললেন আর আমি বিবাহ করব না, আমার শরীর আর কাউকে দ্বিতীয় কাউকে দেখাবো না। কিন্তু আল্লাহ শুনেলেন আর একটা বড় রোজগার, বড় দিনদার, বড় ইমানদার আল্লাহওয়ালা, কোরআনওয়ালা, নামাজ ওয়ালা, হঠাৎ করে বিয়ের প্রস্তাব, বিবিও পরজগারিনী, স্বামীও বড় দিনদারিনী, স্বামী স্ত্রী আবার বিয়ে হয়ে গেল দুইজন। ইতিমধ্যে বাবা দিন যায় রাত যায়, মাস যায় বছর যায়, বছর পাঁচে পরে আর একজন ফকির এই বাড়িতে এসে বলে, কে আছো বাবা, কে আছো মা, দুটো খেতে দাও, আজকে পাঁচ দিন বড় অনাহারে। আহা, যোগ্য মায়ের যোগ্য ছেলে হালিমুল্লাহ ছিল, মাগো মায়ের কথা ছেলে মনে হয়ে গেল। আহারে দরদের মা আছে কে হালতে, হালিমুল্লাহ দিল দশ হাজার মায়ের জন্যতে। এরকম ছেলে যদি আর গো হইত, মায়ের কথা গো ছেলের মনে হয়ে যেত। মাঝে তাগান আছে মগল আছে কে হালতে, ও তারে আনে ও তুমি দানের বদলে। ও মুসলমান, মা বড় সম্পদ, মা বড় অমূল্য ধন। অনেকে মাকে আজকে মারে, মাকে গাল দেয়, মাকে বাড়ি থেকে বের করে দেয়। আল্লাহর কোরআন বলে জুয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার আহাদুহুমা কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও বান্দা শোনো, তুমি তোমার মা বাপের সঙ্গে ইহসান করো, তুমি তোমার মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, তুমি তোমার মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করো। তোমার মা বাপকে মেরো না, তোমার মা বাপকে গালি দিও না, তোমার মা বাপকে মারা তো দূরের কথা, তোমার মা বাপকে গালি দেওয়া তো দূরের কথা। তোমার মা বাপ যদি তোমার ভাষাতে, তোমার ব্যবহারে, তোমার আখলাকে চরিত্রতে যদি তোমার মা বাপ শব্দ যদি করে দেয়, আল্লাহ তোমার জন্য জান্নাত হারাম করে দেবে। ও বান্দা, তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি যদি জিকিরে মশগুল হয়ে যাও, তুমি যদি কোরআন পড়াতে পাগল হয়ে যাও, ও বান্দা তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, তুমি যদি ইশরাক চাশতের নামাজ পড়ো, ও বান্দা, তুমি তোমার মা বাপকে যদি তুমি গালি দাও, তুমি যদি তোমার মা বাপের গায়ে হাত দাও, তুমি যদি তোমার মা বাপের দিকে কটু কথা বলো, তোমার কোনো ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। আর মা কি দরদের জানে? মায়ের মতো দরদি পৃথিবীর জমিনে কেউ নাই। মা যদি সন্তানের কিছু হয়ে যায় মা বুঝতে পারে। ঘটনা আপনাদেরকে একটু বলি, বোম্বে, দিল্লি, গুজরাটে ছেলেরা কাজ করতে যায়, আমেরিকা করতে যায়, সৌদি, কুয়েতে চলে যায়, দুবাইতে চলে যায়, কিন্তু আট বছর পাঁচ বছর পরে বাড়ি আসে। আসার পরে বেলডাঙ্গায় নেমে গেল, শপিং মলে ঢুকে গিয়ে বলে মাকে কল দিয়ে বলে, মা গো, ও জননী দরদিনী মা, মা গো তুমি কি নিবা তুমি একটু আমাকে বলো বলো। মা বলে, কলেজের সন্তান বেটা রে, আজকে তোকে আমি আটটা বছর দেখিনি, পাঁচটা বছর দেখিনি বেটা, আমার বুকটা খালি হয়ে আছে বেটা, আয় রে বেটা, আমি কিছুই নিব না। ও বেটা যদি আনতে তোর বড় মন চায় তাহলে তোর বাপের জন্য কোনো জিনিস আনবি, কটায় ঢুকবি বা? বলে মা গো আমি তিনটে সাড়ে তিনটের মধ্যে ঢুকে যাব। কিন্তু মুসলমান গো, বাজার করতে করতে সাড়ে তিনটে বেজে গেল। মা আনন্দ করে সন্তানের জন্য খাবার পাকায়, সন্তানের জন্য যত্ন করে খাবার পাঠিয়েছি। একবার ঘড়ির দিকে তাকায় আর একবার দরজার গেটের দিকে তাকায়, আমার কলিজার সন্তান কখন আসবে? ওই জননী চারটে বেজে গেল, ছেলে এলো না। সাড়ে চারটে বেজে গেল, এলো না। পাঁচটা বেজে গেল, এলো না। স্বামীকে ডেকে বলে, প্রাণের স্বামী, একটু দয়া করে আমার কলিজার সন্তানটাকে ফোনটা করো, আমার মনের ভিতর যেন কেবল কেবল করে। ওগো স্বামী, একটু কলটা করবে। কলটা করা হলো, ফোন ঢোকে না, ফোন ঢোকে না। কিছুক্ষণ পরে ফোন যখন বেজে গেল, কে জেনে ধরে বলে, কে গো? বলে তুমি কে? বলে আমি মোবাইল আব্বা। ও ভাই গো, দুকে চাচা, আপনার সন্তান আর দুনিয়া জমিনে বেঁচে না। বেলডাঙ্গা থেকে লরিতে বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কালীতলা এলিট নগরের মোড়ের ভিকু দাদার কাছে যে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে চাচা, আপনি তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স নিয়ে আসুন। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, মৃত্যু এমন একটা জিনিস, আল্লাহর কোরআন বলেছে ইজা আজালুহা, যখন তোমার নির্ধারিত টাইম হয়ে যাবে, তোমাকে নির্ধারিত টাইম অনুসারে আল্লাহ ডাকে সাড়া দিতে হবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিসর জাদু ঘরে। প্রাক্তন সেক্রেটারি কে গো? শাহনওয়াজ, সুবহানাল্লাহ, শাহনওয়াজ। এই শাহনওয়াজ কে? शाहीन शाह, आइए आइए आइए, यहीं तशरीफ लाइए, स्टेज पे आइए, आइए जनाब, आप लोग जल्द से जल्द तशरीफ लाइए। हाँ शाहनवाज शाह ए इनी আসেন, মাশাআল্লাহ, প্রাক্তন বলি ভালো ভাই। তাহলে দশটা হাজার টাকার নামটা লিখি, পরে দিবেন, থেমে দিবেন। কত? মসজিদের মাদ্রাসা দিতে হবে। আপনি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিন যান। এই লিখেন শাহনওয়াজ সাহেব পাঁচ হাজার, এই বল, এই পাঁচ হাজার। নারে তাকবীর। এই লিখেন গো, লিখছে নাকি কোন দিকে? শাহনওয়াজ পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বিয়ান বান্দা শাহনওয়াজ গো ছিল, তোমার রব্বিয়ান বান্দা পাঁচ হাজার দিল। আর দোয়া করে আমি বান্দার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ডাক দিয়াছে দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাঝারে। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কত জনাকে কত কি দিলাম, যাইবার কালে একজনারও দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথে কেউ হবে না রে, ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন মাঝারে। এ মুসলমান, আপনি আমি দুনিয়া থেকে চলে যাব, কোন জিনিস সঙ্গে যাবে না। ওই যে কবর, আর ওই কবর তো প্রতিদিন ডাকে। কবর বলে আমি কিছু চিনি না, আমি কিছু দেখি না, আমি কবর চিনি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলু সলিহাত। এ বাবা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলু সলিহাত, আপনার আমল যদি ভালো হয়, আমলে সলেহা যদি হয়ে যায়, আপনি কবরে ছাড় পাবেন। আর আমলে সলেহা যদি না হয়, আপনার জন্য কবর বড় কঠিন হয়ে যাবে। আরে কবর প্রতিদিন ডাকে না, কবর প্রতিদিন ডাকে না, ডাকে না, প্রতিদিন ডাকে। আই রে আয়, আমি কিনে মাকুড়ের ঘর, আমি বড় কবর, আমি পোকা মাকড়ের ঘর, আমি গর্তের ঘর, আমি বড় কবর। দুনিয়া জমিনের রাজধানী করেছি, জমিনের মধ্যে জমিন কাঁপিয়েছি, আমি তোকে কাঁপাবো, কবরের ভিতরে কাঁপাবো। আজকাল আমাদের দেশের ছেলেরা পিকনিক ফিস্ট করে না, আপনাদের দিকে দিকে নাই নাকি? হ্যাঁ, ওরে বাবারে, যে ডিজে, বাপরে বাপ, মাটি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আর মাটি বলছে তুই মর, তোকেও কাঁপাবো। আই যারা দুনিয়াতে মাটি কাঁপাও, তোমরা তৈরি হও, তোমাদেরকে মাটিতে কাঁপাবে। কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাণী তোমার ভেঙে যাবে বাসা, যাবে না? এই কথা কর না কেন? ও তোর মন যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। কি কথা বলবো এটা? বলবো তাহলে দশ জন দু হাজার টাকা নিয়ে এসে, হ্যাঁ, তারপর দশ কত কত।